বিশ্ব এইডস দিবসে যৌনপল্লীতে বিশেষ অনুষ্ঠান ইন্ডিয়ান রেড ক্রসের। রবিবার 1 ডিসেম্বর সমগ্র বিশ্বজুড়ে এই দিনটি পালন হয় বিশ্ব এইডস দিবস রূপে। রবিবার এ উপলক্ষে Indian red cross society Jalpaiguri শাখা এবং জলপাইগুড়ির নিষিদ্ধ এলাকায় শ্রমজীবী মহিলা সংগঠনের সহযোগিতায় বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন বিশ্ব এইডস দিবস উপলক্ষে শ্রমজীবী মহিলাদের হাতে বিশেষ হাইজিনিক কিট তুলে দেওয়ার পাশাপাশি শ্রমজীবী মহিলা সংগঠনের পক্ষ থেকে মারণ রোগ এইডস সম্পর্কিত বিশেষ সতর্কীকরণ কাগজে ছাপা বিজ্ঞপ্তি বিতরণ করা হয়। এই প্রসঙ্গে ভারতীয় রেড ক্রস সোসাইটির পক্ষে প্রদীপ্ত কুমার দাস জানান, এইডস আজ সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে। আজ আমরা বিশেষ সচেতনতামূলক প্রচারের মাধ্যমে যৌনপল্লীতে আসা সাধারণ মানুষ থেকে শুরু করে বিশেষত যৌনকর্মীদের মধ্যে এই মারণ ব্যাধি থেকে নিজেকে এবং সমাজকে রক্ষা করার বার্তা ছড়িয়ে দিতে চেয়েছি।
আজকে মূলত ওয়ার্ল্ড এইডস ডে। এই ওয়ার্ল্ড এইডস ডেতে আমরা ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটির পক্ষ থেকে শ্রমজীবী মহিলা সংঘের সহযোগিতায় আমরা এখানটায় হাইজিন কিট বিতরণ করছি এবং শ্রমজীবী মহিলা সমিতি এখানে টিআই প্রোগ্রাম চালায়। সেই টিআই প্রোগ্রামে থেকে তারা লিফলেট বিলি করছে এবং অ্যাওয়ারনেস ক্যাম্প করছে।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing। এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।